শারদীয়া দুর্গাপূজার সপ্তমী তিথির সকালে নবপত্রিকা স্নান ও স্থাপন পূজার একটি বিশেষ অঙ্গ। একে নবপত্রিকা প্রবেশও বলা হয়। পত্রিকা কথাটির অর্থ ক্ষুদ্র পাতা। নবপত্রিকার আক্ষরিক অর্থ নয়টি গাছের পাতা। প্রকৃতপক্ষে পাতা নয়, নয়টি গাছের চারা। কদলী অর্থাৎ কলা, কালো কচু, হরিদ্রা অর্থাৎ হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মানকচু ও ধানের শীষ। সপত্র কলা গাছের সঙ্গে বাকি আটটি উদ্ভিদের সপত্র গাছ বা গাছের ডাল একত্র করে দুটি বেলের সঙ্গে সাদা অপরাজিতার লতা ও হলুদ রঙের সুতো দিয়ে বেঁধে ঘণ্টা, বাদ্য, শঙ্খধ্বনি সহযোগে নিকটস্থ জলাশয়ে স্নান করিয়ে লাল পাড় শাড়ি এমনভাবে জড়ানো হয় যে দেখতে অনেকটা ঘোমটা দেওয়া বধূর মতো। এই নবপত্রিকা গণেশের ডান পাশে স্থাপন করা হয়। প্রচলিত ভাষায় একে কলাবউ বলা হয়। অনেকে একে গণেশের স্ত্রী মনে করলেও তা কিন্তু আদৌ নয়। নবপত্রিকা প্রকৃতপক্ষে প্রতীক উপাসনা। নয়টি উদ্ভিদই দেবীর এক এক প্রতীক বা অধিষ্ঠাত্রী। দেবী যথা কলার ব্রাহ্মণী, কচুর কালিকা, হলুদের দুর্গা, জয়ন্তীর কার্তিকী, বেলের শিবা, ডালিমের রক্তদন্তিকা, অশোকের শোকরহিতা, মানকচুর চামুণ্ডা ও ধানের লক্ষ্মী। এই নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানের প্রথাগত সূচনা হয়।